গুড মর্নিং বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো ভিডিওটা আজকে আর কি শুরু করলাম দেখো ফুল দিয়ে। তো এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের ফুল। তো এত সুন্দর লাগছে আর কি বলবো। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু ঝলমলে একটা আকাশ।
স্নান করে চলে আসলাম ওপরে। তো এসেই বিছানাপত্রগুলো তো আমার লেট হয় গুছোতে, তো বিছানাগুলো দেখো গুছিয়ে নিলাম। তো নেবার পর হচ্ছে এখন হচ্ছে ছেলেকে পড়তে বসাবো। তো এই যে দেখো আমার ছেলে বই নিয়ে চলে এসেছে। তো ওকে হচ্ছে প্রথমে পড়িয়ে নেবো, তারপরে একটু বাদে উঠে আবার টিফিন করবো, আর তারপরেই ব্যাগপত্র গুছাবো। কারণ আজকে খুব আনন্দ, আজকে যাচ্ছি হচ্ছে আমাদের আর কি মায়েদের ওখানে আজকে যাবো, তার জন্য।
কাউ, ডগ, বিড়াল, ভেড়া।
হ্যাঁ,
এটা হর্স,
হর্সকে কি বলে বাংলায়?
ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা র্যাবিট। এটা খরগোশ।
হুম হুম
এটা ভেড়া।
হুম। মাত্রই পড়িয়ে উঠলাম। উঠে প্রথমে ও হচ্ছে এখন নিচে চলে গেছে, আর আমি তার ফাঁকে দেখো এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। তো ব্যাগ একদমই হয়নি, দুটো জাস্ট ব্যাগ হয়েছে, কারণ আজকে যাচ্ছি আবার কালই বাড়ি চলে আসবো, তার জন্য হঠাৎ করেই কিন্তু যাচ্ছি। তো তার জন্য ব্যাগ একটাই হতো, যেহেতু শীত তো তার জন্য আর একটা ব্যাগ কিন্তু এক্সট্রা হয়েই গিয়েছে, যেহেতু ছোটো ছেলে না তার জন্য। তো যাই হোক, এখন প্রথমে গিয়ে আগে টিফিনটা খাওয়া দাওয়া করে চলে আসলাম ওপরে। ঘড়িতে বাজে 2টো। তো এখন দেখো এই যে রেডি হয়ে নিয়েছি। তো বললাম তো তোমাদের সকালে যে আজকে যাচ্ছি হচ্ছে আমাদের মায়েদের ওখানে, তো তার জন্য দেখো এই জামাটা প্রথমে পরে নিয়েছি। প্রথমে আমি রেডি হয়ে নিলাম, তারপর ছেলেকে ঝটপট করে রেডি করে বেরিয়ে পড়বো। যেহেতু শীতের বেলা না, তার জন্য আজকে আর রেস্ট নিলাম না, ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা পড়ে যাবে একটু পর থেকে তার। তো এদিকে হচ্ছে আমি এখন রেডি হয়ে নিয়েছি পুরো, এই যে দেখো, আর এই যে একটা হাইনেক করে নিয়েছি, কারণ যেহেতু টোটোয় করে যাব তো ঠান্ডা লাগবে তার জন্য। আর নিচে আমার ছেলেকে কিন্তু আমার আর কি মা রেডি করে দিচ্ছে। আর এখন রেডি হতে হতে বেজেই গেছে কিন্তু 2টো।
আর এখন তো পুরো আমি ফাইনালি কিন্তু রেডি, এবারে জাস্ট বেরিয়ে পড়বো। আর ওদিকে কিন্তু আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছে হচ্ছে মা। আর ওদিকে কিন্তু ও দেখো মানে আমাকে ডাকতে উঠছে, মানে যেহেতু মামার বাড়ি যাবে তো ওরও তেমনই আনন্দ কিন্তু হচ্ছে আমার সঙ্গে সঙ্গে না, তার জন্য। তো তারপর দেখো বেরিয়ে পড়লাম, আর মা কিন্তু দিতে যাচ্ছে আমাদের বাসে তুলতে। তো প্রথমে ভেবেছিলাম টোটোয় করে যাব, তারপরে আর টোটোয় করে গেলাম না, বাসেই কিন্তু চলে গিয়েছিলাম। আর ওখান থেকে হচ্ছে আমার বাপি আর কি নিয়ে যাবে আমাদের আর কি। আর আমাদের বাড়িতে যখন আমরা যেতে চাই টোটো অথবা বাস যে কোনো রাস্তা দিয়েই কিন্তু যেতে হয়, মানে যে কোনো একটাতে উঠলেই হবে। আর তারপরেও কিন্তু আমার বাপি অর্ধেক রাস্তা থেকে আবার হচ্ছে আমাদের নিয়ে যায়।
ফাইনালি দেখো এখন কিন্তু আমরা পৌঁছেই গেছি। আর মা কিন্তু আগে থেকেই রাস্তাতে দাঁড়িয়েছিল, কারণ মা জানে যে বাপি হচ্ছে আমাদের আনতে যাবে, তার জন্য। আর এই যে দেখো আমরা কিন্তু খুব বেলাবেলাই কিন্তু পৌঁছে গেছি। আর আসলাম তো যেন খুব আনন্দই তো হচ্ছিলো। তারপর এসেই আমার ছেলের তো মামার বাড়ির আবদার মানে লেগেই রয়েছে।
মাত্রই এখন বাড়ি চলে এসেছি, এসে এখনও ড্রেসও চেঞ্জ করিনি। আর এখন আস্তে আস্তে আমাদের সময় হয়ে গেছে, পুরো 3টে বেজে গেছে, আমি ঘরে এসে পৌঁছালাম। তো এবার হচ্ছে প্রথমে ড্রেসটা চেঞ্জ করে নিই, চলো তাহলে।
আজ হচ্ছে অমাবস্যা ছিল, তো তার জন্য হচ্ছে আমাদের এখানে তারা মায়ের কাছে কিন্তু ভোগ রান্না হয়েছিল, সেই ভোগই কিন্তু বাপি এনেছিল। তো সেটাই দেখো আমি কিন্তু এখন খাচ্ছিলাম। তো খেতে খেতে খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পর কিন্তু মায়ের প্রসাদ আর কি খাচ্ছি। আগে কিন্তু আমার বাপি কিন্তু প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতেই কিন্তু ভোগ আনতো, কিন্তু এখন তো আর যেহেতু খাওয়া হয় না, তার জন্য কিন্তু খুব ভালো লাগছিলো। তারপর দেখো বিকালবেলাতে দেখো মা কিন্তু এখন কফি বানিয়ে নিয়েছে। আর এই যে দেখো আমার বড় মাসি, ওই যে হচ্ছে আমার দিদি, ছেলে, এদিকে ভাই, মা, বাপি সবাই কিন্তু একসাথে এখন বসে আছি। তো তার আর বাড়িতে এলে সবাই একসঙ্গে কিন্তু এত আনন্দ করি কি বলবো। আর কিন্তু যখনই বাড়ি ফেরার কিন্তু সময় হয় খুব মন খারাপ হয়। আর আজকে যেহেতু এসেছি, আজকে তো মনটা আমার ভীষণ ভালো, আর কিন্তু খুবই কম সময়ের জন্য এসেছি, কারণ আজকে এসেছি আবার হচ্ছে কাল কিন্তু বাড়ি ফিরে যেতে হবে তার জন্য।
এখন হচ্ছে বিকালবেলার দিক, তো এখন আবার যাচ্ছি হচ্ছে আমার বড় মাসিদের ওখানটায়। তো আমাদের বাড়ি থেকে যাচ্ছি, তো আমার ছেলে আর হচ্ছে মা এগিয়ে গেছে। আর এই যে দেখো আমার মাসি, আর এই যে দেখো আমার কি কি বলবো ভুলে যাচ্ছি, বোনপো, তিনজনে মিলে যাচ্ছি।
বোনপো।
তো তারপর ওখানে গিয়ে আর কি বৌদি দিদি সবাই আছে, ওখানে সবার সঙ্গে আবার দেখা করবো। যাই হোক চলো তাহলে যাই, চলো।
হুম হুম হুম।
5টার সময় অন্ধকার হয়ে যেত।
আর 1 জানুয়ারি হয়ে গেল, আর বড় বেলায় তো এবার হবে।
আর কালে কটায় ঘুম থেকে উঠেছি জানো?
কটায়? 9টায়?
5:30টায় বিকালবেলা।
কেন?
কালকে 4টার সময় শুয়েছি, আবার সেই 5:30টায় ঘুম ভেঙেছে। উঠে দেখি সন্ধ্যে, মা
কি করবি?
এমনিতে 5টাতেই উঠি।
হ্যাঁ, আর এই হাঁট।
এখন হচ্ছে দেখো বৌদিদের এখানে চলে আসলাম। আর এসে তো দেখি সবাই কিন্তু খেলা করছে, মানে হচ্ছে বাচ্চারা সব মিলে কিন্তু আগেও কিন্তু আমরা এরকম আমরাও কিন্তু খুব খেলা করতাম। তো তার মাঝখানে যেরকমটা হয় বাচ্চাদের মধ্যেই কিন্তু ঝগড়া। তো এখন ওখানে খেলা হচ্ছিলো যেটা তোমাদের বলি, তো ওরা কিন্তু খেলা হচ্ছিলো লুকাচুরি। তো সেটা নিয়েই কি একটা হয়ে যায়, সেটা নিয়েই না টুকটাক ঝগড়া করছে।
বাজে হচ্ছে ঘড়িতে 5:30। তো এখন দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে বাজারে যাচ্ছি মা আমি আর হচ্ছে আমার ছেলে সঙ্গে করে। হঠাৎই তো কেন যাচ্ছি সেটাই মানে গিয়েই বলছি, এখন যেহেতু রেডি হয়ে গেছে আর সন্ধ্যা হয়ে যাচ্ছে খুব তাড়া, তো সেই জন্য বেরিয়ে পড়ছি।
প্রথমেই দেখো আমি আর মা হচ্ছে এখন ডোমজুড়ে চলে আসলাম। প্রথমে এসেই কিন্তু জুয়েলার্সে ঢুকে পড়বো, কারণ সেটা হচ্ছে একটা মায়ের নোয়া ছিল, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য একটা জিনিস নেওয়া হয়েছে তার জন্য। তো সেটা বাড়ি গিয়েই তোমাদের দেখাবো, তো এখন আর দেখাতে পারলাম না। তারপর ওখান থেকে সোজা চলে আসলাম হচ্ছে একটা শাঁখার দোকানে। সেখান থেকে মা প্রথমে একটা শাঁখার আর কি নোয়া পরে নিল। তো নোয়া নেবার পর তারপরেই দেখো সামনেই যেহেতু আমার ছেলে স্কুলে ভর্তি হবে, তার জন্য সব কিছু ব্যাগ ড্রেস সবই লাগবে। প্রথমে হচ্ছে ব্যাগের দোকানটা দেখতে পেলাম, তো ওখান থেকে হচ্ছে আমি একটা ব্যাগ নিয়ে নিলাম।
আর হচ্ছে আমার ছেলের স্কুল ড্রেসটা হচ্ছে বাপিই কিনে দিচ্ছে। তো তারপর ওখান থেকে দেখো চলে আসলাম একটা টুপির দোকানে, আর সেখানে তো এত কিউট কিউট টুপি বিক্রি হচ্ছে কি বলবো। তো সেখান থেকে কিন্তু একটা পছন্দ করে হচ্ছে আমার বোনজির জন্য হচ্ছে নেওয়া হলো, তো মা হচ্ছে কিনে দিচ্ছে। তো এই যে দেখো এখান থেকে কিন্তু চয়েস করা হলো। এখানে কাজ মিটিয়ে তারপর হচ্ছে এবারে চলে যাচ্ছি বাড়ির দিকে। তো প্রথমে এখান থেকে টোটো ধরে নেবো, তো টোটো ধরে তারপর সোজা চলে যাবো হচ্ছে আমাদের মাকড়দায়। তো দেখো এখন হচ্ছে টোটোতে বসেও পড়েছি।
বাড়ি চলে এসেছি, এসে প্রথমে চেঞ্জ করে নিয়েছিলাম, তারপর হচ্ছে বসে আছি। আর ছেলেকে হচ্ছে এখন প্রথমে আগে খাইয়ে দিয়েছিলাম, আর যেটার জন্য গিয়েছিলাম মেন, তো সেটা তো জিনিসটা তোমাদের দেখানো হলোই না, তো ওগুলো চলো তোমাদের প্রথমে আগে দেখি।
যেটা বলছিলাম মা এক্সচেঞ্জ করাবে, তো সেটা এক্সচেঞ্জ করিয়ে হচ্ছে মা একটা নিয়েছে হচ্ছে পলা বাঁধানো। এই যে সেটা হচ্ছে এই যে এত সুন্দর লাগছে কি বলবে পলা বাঁধানোটা। আর তার সঙ্গে নিয়েছে হচ্ছে একদম একটা রিং, তো পলার ওপরে এখন যে রিংগুলো উঠেছে সেটা হচ্ছে নিয়েছে তার সঙ্গে করে। প্রথমে এই যে দেখো বোনজির জন্য এই টুপিটা নেওয়া হয়েছে, আর ছেলের জন্য হচ্ছে এই ব্যাগটা তো নেওয়া হয়েছিল, আর তার সঙ্গে হচ্ছে ছেলের জন্য মলাট হচ্ছে স্টিকার। দেখো এই যে এই স্টিকারটা নেওয়া হয়েছিল, আর স্টিকারটা তো আনতেই একটা প্রথমত ছিঁড়েই দিল, আর কিছু বলার নেই। তারপর দেখো রাতের মেনুতে চলে আসি। তো মেনুতে ছিল হচ্ছে কেশর মেথির পরোটা।